সমস্ত ভারতবর্ষ ভ্রমণ করে চল্লিশ বছর পর এই প্রথম হাওড়া জেলায় হরে কৃষ্ণ মহামন্ত্র ও শ্রীমদ্ ভাগবত গীতার প্রচারে গৌর নিতাইকে সঙ্গে নিয়ে নন্দী মহারাজের রথে করে ইসকন প্রতাপপুর কৃষ্ণবাটি শ্রী শ্রী রাধামাধব নামহট্ট সঙ্গে এই যে ব্রহ্মচারী প্রভুগণ এসে উপস্থিত হয়েছিলেন তা তোমরা আগের পর্বে দর্শন করেছো। আজকের পর্বে তোমাদের দর্শন করাবো এই ইসকন প্রতাপপুর শ্রী শ্রী রাধামাধব নামহট্ট সংঘের মন্দিরে দুপুরে ভোগ আরতি নিবেদনের পর সমস্ত ভারত ভ্রমণকারী এই ব্রহ্মচারী প্রভুরা কিভাবে হরিনাম সহকারে নগর সংকীর্তনের মাধ্যমে হরে কৃষ্ণ মহামন্ত্র এবং শ্রীমদ্ ভাগবত গীতা প্রচার করবেন। বন্ধুরা, তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করো, আর এরকমই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে গিয়ে বেল অপশানটি ক্লিক করে অল ভিডিও অপশানটি ক্লিক করুন। বন্ধুরা, আগের পর্বে তোমরা দর্শন করেছো গৌর নিতাইকে নন্দী মহারাজের রথে করে ইস্কন প্রতাপপুরে আনা হয়েছে এবং ইস্কন প্রতাপপুরের সমস্ত ভক্তরা গৌর নিতাই ও সমস্ত ব্রহ্মচারী প্রভুদের বিশেষ হরিনাম সহকারে অভ্যর্থনা জানিয়েছে। সমস্ত ভারতবর্ষ ভ্রমণকারী এই ব্রহ্মচারী প্রভুরা পায়ে হেঁটে গৌর নিতাইকে নিয়ে এই ইস্কন প্রতাপপুরে মন্দিরে আসতে বেলা এগারোটা বেজে যায়। যেহেতু অনেক বেলা হয়ে যায়, তাই দুপুরবেলায় রাধা মাধবের ভোগ নিবেদন করার পর এই ব্রহ্মচারী প্রভুরা রাধা মাধবের মহাপ্রসাদ গ্রহণ করবেন। তারপর চারটের সময় হরিনাম সহকারে শুরু হবে মহানগর পরিক্রমা এবং হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রচার এবং শ্রীমদ্ ভাগবত গীতার প্রচার। বন্ধুরা, এখন রাধা মাধবের ভোগ আরতির সময় আগত। এখন আমরা দর্শন করব রাধা মাধবের বিশেষ ভোগ আরতি। সমস্ত ভোগ আরতিটি যদি তোমাদের দর্শন করায় তাহলে ভিডিওটি খুব বড় হয়ে যাবে, তাই রাধা মাধবের ভোগ আরতি সামান্য কিছু অংশ তোমাদের দর্শন করালাম।
নন্দন ব্রজবর নাগর যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন কানা গোকুল রঞ্জন।
কানা, গোপী পারণ ধন মদন মনোহর, গোপী পারণ ধন মদন মনোহর, কালিয়া দমন বিধান, কালিয়া দমন বিধান, অমল হরি নাম আমি অভিলাষা, অমল হরি নাম আমি অভিলাষা, বিপিন পুরান্দর নবীন নগর বর, বিপিন পুরান্দর নবীন নগর বর, বংশী বাদন সুবাসা, বংশী বাদন সুবাসা, ব্রজ জন পালন অসুর কুল নাশন, ব্রজ জন পালন অসুর।
বন্ধুরা, বর্তমানে সেই বিশেষ শুভক্ষণ আগত, তোমরা দেখতেই পাচ্ছ গৌর নিতাই রথের মধ্যে বিরাজমান। নন্দী মহারাজ তার রথে করে গৌর নিতাইকে নিয়ে যাত্রা শুরু করার জন্য ব্যাকুল। সমস্ত ভক্তরা মহা হরিনাম সহকারে নগর পরিক্রমা বেরোনোর জন্য প্রস্তুত। তাহলে বন্ধুরা, আমরা এখন দর্শন করব কিভাবে সমস্ত ভারতবর্ষ ভ্রমণকারী এই ব্রহ্মচারী প্রভুরা মহা হরিনাম সংকীর্তনের মাধ্যমে হরে কৃষ্ণ মহামন্ত্র এবং শ্রীমদ্ ভাগবত গীতার প্রচার করবেন।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gauranga Jaya Nitai Gauranga, Nitai Gauranga Jaya Gaura Hare, Nitai Gauranga Jaya Nitai Gauranga, Nitai Gauranga Jaya Gaura Hare. Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga Nitai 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 Gauranga Shachi Mata প্রাণ ধন নিতাই গৌরাঙ্গ সংকীর্তন চূড়ামণি নিতাই গৌরাঙ্গ শচী মাতা প্রাণ ধন নিতাই গৌরাঙ্গ সংকীর্তন চূড়ামণি নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরে নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরে নিতাই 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 গৌরাঙ্গ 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 শচী মাতা প্রাণ ধন নিতাই গৌরাঙ্গ সংকীর্তন চূড়ামণি নিতাই গৌরাঙ্গ শচী মাতা প্রাণ ধন নিতাই গৌরাঙ্গ সংকীর্তন চূড়ামণি নিতাই গৌরাঙ্গ মায়াপুর চন্দ্র জয় নিতাই গৌরাঙ্গ জয় জয় প্রভুপাদ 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 জয় শ্রীল প্রভুপাদ জয় প্রভুপাদ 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 জয় শ্রীল প্রভুপাদ জয় গুরুদেব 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 জয় শ্রীল গুরুদেব জয় জয় গুরুদেব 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 জয় শ্রীল গুরুদেব। গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
প্রিয় বন্ধুরা, তোমাদের এখন দর্শন করালাম সমস্ত ভারতবর্ষ ভ্রমণকারী এই ব্রহ্মচারী প্রভুরা কিভাবে মহা হরিনাম সহকারে নগর সংকীর্তনের মাধ্যমে হরে কৃষ্ণ মহামন্ত্র ও শ্রীমদ্ ভাগবত গীতার প্রচার করছেন। আর এখন তোমাদের দর্শন করাবো নন্দী মহারাজের রথে বিরাজমান গৌর নিতাইয়ের দর্শন আরতি। এই ব্রহ্মচারী প্রভুরা যখন পায়ে হেঁটে গৌর নিতাইকে নিয়ে সমস্ত ভারতবর্ষ ভ্রমণ করেন, এই ভ্রমণ করার সময় কিন্তু গৌর নিতাইকে নির্ধারিত সময়সূচি অনুযায়ী ভোগ নিবেদন এবং আরতির ব্যবস্থা করেন। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বর্তমানে কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন শুরু হবে গৌর নিতাই সন্ধ্যা আরতি বা দর্শন আরতি। তাহলে বন্ধুরা চলো আমরা এখন দর্শন করে নিই গৌর নিতাইয়ের বিশেষ দর্শন আরতি, যা তোমরা যদি একবার দর্শন করো তাহলে তোমাদের সমস্ত জীবনের পাপ ধুয়ে মুছে যাবে।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gauranga Jaya Nitai Gauranga, Nitai Gauranga Jaya Gaura Hare. Nitai Gauranga Jaya Nitai Gauranga, Nitai Gauranga Jaya Gaura Hare. Nitai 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 Gauranga, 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 Nitai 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 Gauranga. Sachi Mata Prane Gauranga, Mayapur Chandra Jaya Nitai Gauranga. Jaya Jaya Prabhupada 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 Jaya Srila Prabhupada Jaya Prabhupada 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 Jaya Srila Prabhupada Jaya Gurudev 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 Jaya Srila Gurudev Jaya Jaya Gurudev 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 Jaya Srila Gurudev. Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Nitai Jaya Raja আরতি বনে জগবনলোভা
জানাবে কথা বনে জগবনারো
বনে জগবনলোভা
জানাবে কথা বনে জগবনারো
স্বামী গদাধর
গদাধর।
স্বামী গদাধর
নিকটে অদ্বৈত
রত্ন সিংহাসনে
বসে আছে গোরা রত্ন সিংহাসনে
বসে আছে গোরা রত্ন সিংহাসনে
বসে আছে গোরা রত্ন সিংহাসনে
আরতি করিল ব্রহ্মা আদি দেববাণী
আরতি করে না ব্রহ্মা আদি দেববাণী
আরতি করে
আদি দেবগণে আরতি করে না আদি দেবগণে
বন্ধুরা, গৌর নিতাই এই বিশেষ দর্শন আরতি সামান্য কিছু অংশই তোমাদের দর্শন করালাম, সমস্তটা তোমাদের দর্শন করাতে পারলাম না। কেননা যদি এই দর্শন আরতি তোমাদের সমস্তটা দর্শন করায় তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যা তোমাদের দেখতে ভালো লাগবে না। তাহলে বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে দেখা হবে এই রকমই একটি নতুন ভক্তিমূলক ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ কি জয়।